Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope পাখাটা বন্ধ করো, দাঁড়াও একটুখানি। Hello friends, welcome back to my channel Life is more beautiful. I hope আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার হাজব্যান্ড এক্ষুনি একটা এক্সপেরিমেন্ট করে উঠলো, ডাবের শাঁস দিয়ে আর জল দিয়ে একটা আইসক্রিম করলো। তো জানি না ওটা কেমন লাগবে, ওটাতে একটু লিচু ফ্লেভার লাগছে। তো এখন আমি ছানার পায়েস করব, তো দেখা যাক কেমন হয়। তো এ নাও ক্যামেরাটা ধরো। তো বন্ধুরা, আমি আজকে পায়েসটা এই হাঁড়িতেই করছি। তো হাঁড়িটা বসিয়ে দিয়ে এতে আমি গরুর দুধ নিয়েছি। দুধটা ফুটে গেছে, এবার আমি গ্যাসটা আস্তে করে এর মধ্যে আমি এবার এই গরম দুধের মধ্যে আমি এই কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো, কাজু, পেস্তা, কিশমিশ, এইগুলো সবগুলোকে এখন দিয়ে একটু গ্যাসটা বন্ধ করে রাখবো। এবারে দুধটা ঠান্ডা হয়ে গেছে, তারপর এবারে আমি এই মিল্ক মেডটা দিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলে গুঁড়ো দুধ আমি গুলে রেখেছি, তো সেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দুধটা একটুখানি এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি যে ছানাটা করে রেখেছি সেই ছানাটা দিয়ে দেবো।
ভেঙে ভেঙে।
এই ছানাটা আমি ভালো করে জল ঝরিয়ে রেখেছি, তো এই ছানাটা এবার দিয়ে দিচ্ছি। এটা ফুটে এসেছে, এবারে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে যে জায়গাতে আমি ফ্রিজে ঢোকাবো ঢেলে সেই পাত্রে আমি এইটা ঢেলে নেব। এইটা এবারে একটুখানি রুম টেম্পারেচারে চলে এলে এটাকে আমি ফ্রিজে রাখছি। ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবো, তারপরে আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। আমার বরের এক্সপেরিমেন্ট, ছানার পায়েস, তাতে লাড্ডু ভেঙে দিয়েছে, এবার খাবে সে, খেয়ে টেস্ট করে জানাচ্ছে কেমন লাগছে। এই যে ছানার পায়েস করেছে, তার মধ্যে হচ্ছে লাড্ডু মিশিয়েছে, তো ও খেয়ে তো বলছে ভালো হয়েছে, আমিও একটু খেয়ে দেখি, ভালো লাগছে।
ভালো লাগছে। তো ছানার পায়েসটা এখন আমি ঠান্ডা করতে দিয়েছি, তো এরপরে ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে দেখাচ্ছি তারপরে।
দেখুন বন্ধুরা, ছানার পায়েসটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। আমি দু থেকে তিন ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম ভালো করে সেট হয়ে যাবার জন্য। আর এখানে দুধটা যেহেতু একটু পাতলাই রেখেছিলাম সেজন্য কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটু ঘন করতে চাইলে আপনারা করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।